গাছের পাতার কালারগুলো কি সুন্দর লাগছে না? লাইট ব্লু কালার করার একটা আলাদা মানে আছে। এই হলো Vintage Talking Tram. তাল তাল সোনার গল্প বলবো আজ। জমিয়ে লাঞ্চ করলাম ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা তো জানোই আমরা বেন্ডিগো ঘুরতে এসেছি। আগের দিন ব্লগটা যেখানে শেষ করেছিলাম আজকে ওখান থেকেই শুরু করছি। ওই যে মার্কেটটা ঘুরে দেখছিলাম, এখন মার্কেট থেকে বেরিয়ে খেতে যাব কোনো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। রাস্তায় দেখুন এই দুটো গাড়ি রাখা রয়েছে, এগুলো হলো মিলিটারি গাড়ি, প্রদর্শনীর জন্যই রাখা আছে। বাচ্চারা উঠছে, ছবি তুলছে। অস্ট্রেলিয়ান আর্মিরা এগুলো ব্যবহার করে থাকে, তাই জন্য এটা একটা রাখা আছে। মনে হয় অনেক পুরনো। না, খুব খিদে পেয়েছে, এগোই। এই যে মায়ারটা দেখছো, এটাই সবচেয়ে পুরনো। প্রথম মায়ার এই বেন্ডিগোতেই তৈরি হয় 1900 সালে। এটা তৈরি করে সিডনি মায়ার আর তার ভাই এলকন মায়ার। আর তারপরে Melbourne এ মায়ার তৈরি হয় 1914 সালে। ওটাকেও অনেক পুরনো বলা যায়, তবে সব থেকে পুরনো হলো বেন্ডিগোর মায়ারটা। এই যে আমরা পৌঁছে গেছি ইন্ডিয়ান রেস্টুরেন্টে। নাম হলো সারগুন ইন্ডিয়ান তান্দুরি রেস্টুরেন্ট। যাই ওপরে গিয়ে দেখি রেস্টুরেন্টটা কীরকম। তবে যেমনই হোক, খিদে এত পেয়েছে, খাবার দিলেই হলো। একটু সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়, বেশ অনেকগুলো স্টেপ আছে। তবে ওপরটা দেখে মনটা ভরে গেল। পরিবেশটা খুব সুন্দর, হিন্দি গান চলছে আর একদম ইন্ডিয়ান একটা ফিলিং। আমরা তো অনেকজন রয়েছি, তাই জন্য এই লম্বা জায়গাটা জুড়ে বসেছি। আগে খাবারটা অর্ডার দিয়ে দিই, তারপরে বাকি কথা হবে। একটুখানি বাইরেটাতে এসেছি, একটু ছোট ব্যালকনি মতো আছে। এই ব্যালকনির ওপরটা থেকে বেন্ডিগো শহরটা কি সুন্দর লাগছে দেখুন। ওই যে মার্কেটটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানেও বসে খাওয়া যায়, তবে আমরা অনেকজন আছি তো, এখানে ওইভাবে চেয়ার এক টেবিল একসাথে করে খাওয়া যাবে না, তাই জন্য আমরা ভেতরেই বসলাম। আর ওয়েদারটাও তো বেশ গরম, তাই জন্য এসির দরকার সবাই। ঠান্ডার মধ্যে বসে আরাম করে খাবো বলে সবাই আমরা ভেতরেই বসেছি। তবে এখান থেকে সিটিটা দেখতে ভারী ভালো লাগলো। এই যে আমাদের খাবার এসে গেছে। আমরা অনেকে অনেক রকম খাবার অর্ডার দিয়েছি, কিন্তু একসাথে ওই ট্রলিটা করে সবার খাবার এক সময়ে এসেছে। এইটা বেশ ভালো, তাই না? কেউ খাবার খেতে শুরু করে দিল, কেউ বসে রইলো, এরকম কোনো ব্যাপার নয়। আমরা বাইরে ভেবেছিলাম অতটা মানবো না নিরামিষের ব্যাপারটা, কিন্তু যখন দেখলাম ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতেই এসেছি আর নিরামিষ অপশন রয়েছে, তাই জন্য আমরা নিয়েছি বাটার নান আর কোপ্তা কালিয়া। কোফতা কালিয়াটা কাজু বাদাম আর টমেটোর গ্রেভি দিয়ে করা ছিল। আমাদের এই নিরামিষ মেনুটা তো খুবই ভালো ছিল। বাটার নানের সাথে কোপ্তা কালিয়া ভালোই লাগে, কিন্তু সবাইয়ের আমিষ মেনু চিকেন অতটা ভালো লাগেনি শুনলাম। এক একটা ডিশ ভালো, এক একটা ভালো নয়। ঠিক আছে, খিদের মুখে সবই ভালো লাগে, সবাই তাই চেটে পুটে খেয়ে নিয়েছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট ভর্তি, মনও শান্তি। দূরে যে ট্রাম দুটো দেখা যাচ্ছে ওর মধ্যে একটাতে চেপে আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে। এটা হলো আলেকজান্দ্রা ফাউন্টেন, এটা এসে দেখছি। এখন সূর্যের আলোটা রিফ্লেক্ট করছে তো ঠিকভাবে বোঝা যাচ্ছে না, অনেক ভিড় রয়েছে। চলুন উঠে পড়ি ট্রামে। বেশি দূর যাব না, ট্রামে করে আমরা নেক্সট স্টপেজেই নামবো। ভাড়া লেগেছে আমাদের $5 প্রত্যেক অ্যাডাল্টের জন্য। আমরা next stoppage central Deborah gold মাইনে নামবো। এই ট্রামটা এখানকার ঐতিহাসিক ট্রাম, অনেক পুরনো ট্রাম। এখানকার কমিউনিটি এটাকে প্রিজার্ভ করে রেখেছে, ওদের গর্ব প্লাস এখানকার আইডেন্টিটি এটা, এই ট্রামটা। মাঝে মাঝে ভাবি যে আমাদের ওখানে ট্রাম বিলুপ্তির পথে, আর এখানে এরা পুরনো ইতিহাসকে ধরে রাখার জন্য কি সুন্দর করে প্রিজার্ভ করে রেখে দিয়েছে। চলুন পৌঁছে গেছি। এইটাই হলো গোল্ড মাইন, মানে সোনার খনি। এই সোনার খনিটাই বেন্ডিগোতে অনেক ফেমাস ট্যুরিস্ট অ্যাট্রাকশনের মধ্যে একটা। বেন্ডিগোতে প্রথম সোনা পাওয়া গেছিল 1851 সালে, আর 1939 সাল থেকে 1954 সাল পর্যন্ত এই সোনার খনিটা কার্যকর ছিল। এই গোটা 15 বছরে মোট 929 কেজি সোনা পাওয়া গেছিল এই খনিটা থেকে। ভাবতে পারছো, প্রায় 1000 কেজি। এটা একটা মিউজিয়াম। সোনা যখন তোলা হতো, শ্রমিকেরা যেভাবে কাজ করতো, তাদের ডেলি রুটিনটা, তাদের জীবনযাত্রার পুরোটা এখানে তুলে রাখা রয়েছে। তাদের ব্রেকফাস্ট থেকে শুরু করে কাজকর্ম, তারপর রাতে শুতে যাওয়া পর্যন্ত সবটা এখানে রাখা রয়েছে। এটা ছিল সেই সময় শ্রমিকদের চেঞ্জিং রুম, মানে সেই সময়কার চিত্রটা এখানে ধরে রাখা রয়েছে। এখন এখানে খনির ভেতরটা দেখার একটা ট্যুর হয়। এর তিনটে লেভেল আছে। সেকেন্ড লেভেল হলো ভূপৃষ্ঠ থেকে 61 মিটার নিচে যাওয়ার, থার্ড লেভেল হলো ভূপৃষ্ঠ থেকে 85 মিটার নিচে যাওয়ার, আর সব থেকে নিচে যাওয়ার ট্যুর হলো নাইন্থ লেভেল, সেটা হলো 228 মিটার নিচে যাওয়ার। এটাই Australia তে ডিপেস্ট আন্ডারগ্রাউন্ড ট্যুর। খুব সাহসী হলে তবেই এটাতে যেও। এই ট্যুরে গিয়ে ভেতরে দেখা যায় তখন সোনা কিভাবে তোলা হতো, শ্রমিকেরা কাজ কিভাবে করতো। আর এই জায়গাটাতে বলা হয় এখনও নাকি ওই বালির মধ্য থেকে সোনার গুঁড়ো খুঁজে পাওয়া যায়। তার চেষ্টাতেই অনেকে জলের মধ্য থেকে খোঁজার চেষ্টা করছে। তবে আমরা এই মাইনের ভেতরে, মানে সোনার খনির ভেতরে ঢোকার ট্যুরটা নিতে পারিনি। আমার তো ক্লস্ট্রোফোবিয়া আছে, আমার কোনো বদ্ধ জায়গার মধ্যে ঢুকলে দম বন্ধ হয়ে যায়। তাই জন্য যাদের ক্লস্ট্রোফোবিয়া নেই তারা কিন্তু যেতেই পারো। এখন ট্রামটা ফাঁকা রয়েছে, চলো দেখিয়ে দিই ভেতরটা। কোনো ডিজিটাল ব্যাপার নেই, কোনো ডিজিটাল স্ক্রিন নেই, পুরোটাই ম্যানুয়াল। আর এই যে কাঠের সিটগুলো পুরোনো দিনের আভিজাত্যকে বজায় রেখেছে, তাই না?
এখন আমরা ট্রামে করে ফিরছি আগের ওই ফাউন্টেনের জায়গাটাতে। এই যে পৌঁছে গেছি। এই ফাউন্টেনটা একদম মিডলে রয়েছে, রোজালিন পার্ক রয়েছে, সামনে একটা মল রয়েছে, একদম সিটির মধ্যিখানে রাখা। ওই দেখুন গাড়িটা, এরকম অনেক ভিন্টেজ কার এই বেন্ডিগো শহরের রাস্তায় সবসময় দেখা যায়। আমি একটা মতো ক্যাপচার করতে পারলাম, চোখের সামনে দিয়ে হুশ করে বেরিয়ে যাচ্ছিল। এখন তো পাতা ঝরার সময় প্রায় চলেই এসেছে। এটাকে ফল কালার্স বলা হয়। পাতা ঝরার আগে গাছের পাতার কালারগুলো পুরো চেঞ্জ হয়ে যায়, হলুদ, কমলা আর একদম উপরে হয়ে যায় লাল। কি অপূর্ব লাগছে না? দূর থেকে দেখে তো সুন্দর লাগছিলই, কাছে গিয়ে আরও ভালো লাগছিল। হলুদ আর লাল কালারের গাছের পাতাগুলো পড়ে মনে হচ্ছিল যেন কোনো গালিচা বিছিয়ে দেওয়া রয়েছে ঘাসের ওপরে। এই জায়গায় ছবি তুলতে তো কেউ মিস করবে না। আমরাও বেশ কয়েকটা ছবি তুলেছি, সবার ছবিও তুলে নিয়েছি। তবে বেলা হয়ে আসছে, আমাদের তাড়াতাড়ি করে দেখা কমপ্লিট করে ট্রেন ধরে ফিরতে হবে। চলে এসেছি আমরা বেন্ডিগো আর্ট গ্যালারিতে। এইটার পাশেই ছিল এই আর্ট গ্যালারিটা। এখানে এন্ট্রি ফিস নেই কোনো, একদম ফ্রি। চলুন ভেতরে ঢোকা যাক। সবথেকে পুরনো রিজিওনাল আর্ট গ্যালারি হলো এই Bendigo Art Gallery. তৈরি হয় 1887 সালে। এই আর্ট গ্যালারিতে ইউরোপিয়ান ট্র্যাডিশনের ছোঁয়া রয়েছে, যেমন এই যে প্লাস্টারের আর্কগুলো রয়েছে, আমরা যেখানে দাঁড়িয়ে ছবি তুলেছি। তারপর সারা জায়গা জুড়ে পলিশড উডেন ফ্লোর, আর একদম ওপরে ন্যাচারাল লাইট আসার ব্যবস্থা। এগুলো সব ইউরোপিয়ান ট্র্যাডিশনকে বহন করছে। এই আর্ট গ্যালারিটা বিশাল বড় এরিয়া জুড়ে, আর এখানে সব থেকে বেশি প্রাধান্য পায় 19th সেঞ্চুরির ইউরোপিয়ান আর অস্ট্রেলিয়ান আর্ট। এখানে রয়েছে পেন্টিং, স্কাল্পচার, সেরামিক, বিভিন্ন ডেকোরেটিভ আর্টস, তাছাড়াও রয়েছে বিভিন্ন ফটোগ্রাফস, পেপার আর্ট, সমস্ত কিছু জুড়ে রয়েছে এই বিরাট বড় গ্যালারিটা। আর এখানে এই ওয়ালের কালারগুলো ভীষণ চোখের আরাম দেয়, তাই না? এগুলো তাৎপর্যটাও খুব সুন্দর। এই যে লাইট ব্লু কালারটা, যারা ইন্টেরিয়ার করেছিলেন তারা হলেন গোল্ডফিল্ডের কোনো একটা আভিজাত্যপূর্ণ ফ্যামিলি। ব্লু কালারকে বলা হয় ঐশ্বর্য আর সম্পদের প্রতীক। কাঠের এই চেয়ারগুলোর ডার্ক কালার আর বাঁধানো ছবিগুলোর সোনালি ফ্রেম ব্লু কালারটাকে আরও বেশি করে প্রমিনেন্ট করে তুলেছে। আর এই সমস্ত কালারগুলো একদম হালকা হওয়ার আরও একটা কারণ, কারণ ছোট ছোট যে লাইটগুলো জ্বলতে থাকে ওটাতেই যাতে খুব উজ্জ্বল লাগে গ্যালারিটা। আর ওই আর্টিফিশিয়াল লাইটগুলো তো লো পাওয়ারে রাখতেই হবে, কারণ উজ্জ্বল লাইট রাখলে ছবিগুলো প্রিজার্ভ করা যাবে না। তাই ছবি সংরক্ষণের জন্য লো পাওয়ারওয়ালা লাইটই রাখতে হবে। তাই সব দিক দিয়ে দেখতে গেলে এই হালকা কালার আর সাথে অল্প লাইট দিয়ে পুরো পরিবেশটা মনোমুগ্ধকর তো করেই তুলেছে, ন্যাচারালি ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ শিল্পের আয়ু বাড়াতেও সাহায্য করছে।
একদম সোজাসুজি একটা মেয়ের পোর্ট্রেট দেখতে পাচ্ছেন, একটা ছবি রয়েছে, একদম পরিষ্কার তো বোঝা যাচ্ছে মেয়েটার ছবি। এবার আমি কাছে নিয়ে দেখাচ্ছি ছবিটা কিরকম লাগছে। এগুলো হলো পিক্সেল আর্ট। পিক্সেল আর্ট বা ডট আর্ট হলো ডিজিটাল আর্টের একটা শৈলী, যেখানে ছবি তৈরি করতে ছোট ছোট বর্গের মতো পিক্সেল ব্যবহার করা হয়। এই যে সামনে এসে গেছি, ছবিটা দেখুন, ছোট ছোট বর্গ চোখে পড়ছে, আর ঝাপসা হয়ে গেছে না ছবিটা একটু। জানি না কতটা তুলে ধরতে পারলাম আপনাদের সামনে, কিন্তু আমার এই আর্ট গ্যালারিটা ভীষণ ভালো লেগেছে। তার সাথে এই সমস্ত ছোটোখাটো জিনিস জানতে পেরে আরও বেশি করে জিনিসটা সম্পর্কে কৌতূহল বাড়ল। আরও খানিকক্ষণ থাকতে পারলে ভালো হতো, কিন্তু সময় আর নেই, আর সবাই অনেকটা এক্সস্টেড। তাই আমাদের এই 5:40 নাগাদ ট্রেন রয়েছে, সেই ট্রেনটাই ধরতে আমরা এগিয়ে চলেছি বেন্ডিগো স্টেশনের দিকে। আজ সারাদিনের এই সুন্দর অভিজ্ঞতা স্মৃতির পাতায় জুড়ে রইল। ভীষণ ভালো কেটেছে দিনটা, ভীষণ ভালো লেগেছে শহরটা। যদি পারি আবারও আসবো, আরও অনেক কিছু দেখা বাকি থেকে গেছে। ট্রেন স্টেশনটা কীরকম ফাঁকা দেখুন, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ঢুকবে, অথচ যেন আমরা কয়েকজন ছাড়া স্টেশনে কেউই নেই। চলুন, ট্রেন আসছে, উঠে 2 ঘন্টা একটুখানি ঘুমিয়ে নেব।
তো আমরা এখন ট্রেনে উঠে গেছি, আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। সারাদিন অনেক মজা করেছি, আমার চার্জও একদম শেষের মুখে। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, আজকে আসছি, টাটা।